আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি প্যানেলের, এক কপের একটা প্যানেলের সমস্যার সমাধান দেখানোর চেষ্টা করব। এটা পূর্বে একজন টেকনিশিয়ানকে দেখানো হয়েছিল, ওনারা সিকিবি লাইন কাটিং করছে, কিন্তু তারপরেও কাজটা ওকে হয় নাই। আমি লেজার করছি, তারপরেও এই কাজটা ওকে হয় না, এটা প্রবলেম থেকেই যাচ্ছে। প্রবলেমটা হচ্ছে আপনার, আমি যদি অন করিয়ে দেখতে পাচ্ছেন, এই যে একটা দাগ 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 দেখা যাচ্ছে, তারপরে কালারটা মিসিং হয়ে যায়, রেড কালারটা একুরেটলি থাকে না। এই যে এই দিক দিয়ে এটা বর্ডার সাইড হালকা অন্যরকম একটা কালার আসতেছে, এটাই হচ্ছে প্রবলেমটা। এটা আমি যদি কালার চেঞ্জ করি এখানে, এই দেখতে পারতেছেন, কাছাকাছি নিলে দেখতে পারবেন, মানে ক্লিয়ার না, পিকচারটা ক্লিয়ার না, এটাই হচ্ছে এটার প্রবলেম। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায়, এইখানে দেখতে পাচ্ছেন এটা 1 মেগা ওমসের রেজিস্ট্যান্স, 1 মেগা ওমসের একটা রেজিস্ট্যান্স। এই কয়েলের সাথে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন, এই যে এটার সাথে, এই কয়েলের সাথে অ্যাডজাস্ট করে দিবেন। এই অ্যাডজাস্ট করে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। 1 mega ohms and B1 point, and this is B1 point, and এটাও কিন্তু point, B1 point, this point B1 point, this point B1 point, overall same point, B1 point to এই যে coil, এই coil side connected, ঠিক আছে, এখানে কানেকশন দিয়ে দিবেন 1 মেগা ওহমস রেজিস্ট্যান্স, বাস ওকে হয়ে जाएगा। এই দেখতে পাচ্ছেন একেবারে কোনো ধরনের কোনো ঝাপসা টাপসা নাই, সব একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখন 100% কালারের যে দিক দিয়ে যে ভার্টিক্যাল বারটা ছিল, সরি, এই যে বর্ডার সাইড কালারটা ছিল, বর্ডার সাইড প্রবলেমটার সমাধান হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, সব কিছু এখন 100% ওকে। আসলে মানে কাজের এত ব্যস্ততা, এই মেশিন দিয়ে কাজ করার কারণে মানে কাজের চাপটা একটু বেশি, মানে সবসময়। আর দোকানে লোক হচ্ছে আমরা দুইজন, আমি আছি আর আমার সার্কিট আসছে কাজ করতে করতে দেন চুলের শরীরের কি অবস্থা, জান শেষ। যাই হোক, মানে এই ব্যস্ততার কারণে আসলে ভিডিও করা হয়ে উঠতেছে না। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি যে আমি পরবর্তীতে দেখি একটা ভিডিও করার জন্য এক্সট্রা একটা লোক নেওয়া যায় কিনা, যদি নিতে পারি তাহলে আশা করি আপনারা কন্টিনিউয়াসলি ভিডিও পাবেন, আমি চেষ্টা করব। আজকে তো এই ভিডিওতে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। এই পর্যন্তই, খুদা হাফেজ।